ব্যারাকপুরের দলীয় সভা থেকে রাজ্য ও কেন্দ্র সরকারকে কটাক্ষ ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ডিওয়াইএফআই রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছিল আরটিআই এর মাধ্যমে কতজনের কাজ হয়েছে রাজ্যে। বাজেটে তো অনেক কিছুই বলা হচ্ছে, কিন্তু আসল সংখ্যাটা কত, কত মানুষের কর্মসংস্থান হবে আগামী এক বছরে? কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পালিয়ে গিয়েছেন, উত্তর দেননি। তেমনভাবেই কারোর ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আসেনি, যেটা সবথেকে বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কিন্তু তা হয়নি। অপরদিকে 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না তৃণমূলের হিসাব না দেওয়ার জন্য এবং বিজেপি অন্যায়ভাবে এই টাকা আটকে রেখেছে বলে অভিযোগ করেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
করোনার সময়, ডেঙ্গুর সময়, যে কোনো বিষয়, और जब डीवाईएफआई आरटीआई के माध्यम से इस सरकार के पास हम लोग पूछना चाह रहे हैं कि বাজেটে তো চন্দ্রিমা ভট্টাচার্য গড়বড় করে বলে দিচ্ছেন, আসলে বলুন কতজনের কাজ হয়েছে? পিছন ফিরে পালাচ্ছে। কোন ডিপার্টমেন্টে কত শূন্যপদ আছে, কত চাকরি দিলেন, আগামী এক বছরে কত শূন্যপদ তৈরি করবেন, কোনো ডেটা নেই। देश की सरकार के पास नहीं है कोई डेटा, लेकिन वो पूछता है और उनके लिए मीडिया भी पूछता है गरीब आदमी से कि আপনি নোটে কার ছবি দেখতে চান, गांधी ना मोदी? गरीब आदमी मोदी जी से और मीडिया से बोलते हैं, पहले नोट तो दिखा, उसके बाद छवि किसका आएगा वो बाद में ठीक करेंगे। কারো ব্যাংক অ্যাকাউন্টে 15 লাখ টাকা আসেনি। सबसे बड़ा वायदा था इस देश की सरकार का कि विदेश से काला धन आएगा और है हर व्यक्ति का बैंक अकाउंट में 15-15 লাখ आएगा। 15 লাখ টাকা আসার কথা ছিল, গোটা পশ্চিমবঙ্গের 22 মাসের 100 দিনের কাজের টাকা গুম করে রেখেছে তৃণমূলের হিসাব না দেওয়ার জন্য, আর বিজেপির অন্যায়ভাবে এই টাকা তারা আটকে রেখেছে। হকের টাকা দিচ্ছে না, হকের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।